News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজকের নারী বা মহিলারা নিজেকে নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং নিশ্চিত। বর্তমান সময় মহিলারা বিভিন্ন ক্ষেত্রে সফল। তারা এগিয়ে চলেছে পুরুষদের সাথে পায়ে পা মিলিয়ে প্রতিটি কাজে। নিজেদের কাজ সমাজের একটু পিছিয়ে পড়া মহিলাদের হাত ধরে টেনে আনছে বিভিন্ন ভালো কাজের মধ্য দিয়ে সফলতা দিতে। সেরকমই jalpaiguri দুই নারী প্রিয়াঙ্কা আর সায়নী এই কাজ করে চলেছে নিশ্চুপভাবে। তাদের প্রচেষ্টায় গড়ে তুলেছে Kriya, একটি সংস্থা যা আজ জলশহরের মানুষের কাছে কিছুটা পরিচিত। ক্রিয়ার পথ চলা শুরু হবে আগামী 16ই আগস্ট, ছোট ছোট বাচ্চাদের নিয়ে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা দিয়ে। এরপরই তাদের আরেকটি কর্মসূচি রয়েছে যা অনুষ্ঠিত হবে 17ই ও 18ই আগস্ট। প্রাক পুজো এক্সিবিশন থাকছে আরও অনেক অনেক নতুন জিনিসের সম্ভার যা আপনাদের মন ছুঁয়ে যাবেই। দুটি অনুষ্ঠানই অনুষ্ঠিত হবে the salt and paper রেস্টুরেন্টে, মিউনিসিপ্যাল মার্কেট, jalpaiguri-তে। সংস্থার পক্ষ থেকে আপনাদের উপস্থিতি কামনা করা হচ্ছে।
আমাদের একটা নতুন গ্রুপ Kriya, সেই ক্রিয়াতে আমরা চেষ্টা করছি যে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করা, বাচ্চাদের নিয়ে কিছু কম্পিটিশন করা। তাছাড়াও রয়েছে যেই সব মহিলারা বাড়িতে বসে বা ছোটো ছোটো দোকানে নিজেদেরকে মানে নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, তাদেরকে নিয়ে এক্সিবিশন করা। এই ধরনের কাজগুলো আমরা ক্রিয়াতে করার চেষ্টা করছি। মানে একই ছাদের তলায় বাচ্চাদের নিয়েও কাজ করব, আবার গ্রামাঞ্চলের মেয়েদেরকে একটু যাতে ওরা কিছু শিখে নিজেদের কাজটা মানে নিজেদের খরচাটা নিজেরা চালাতে পারে, সেরকম কিছু ওয়ার্কশপ করব। আবার মেয়ে মহিলাদের নিয়ে বা মেয়েদের নিয়ে বা ছেলেদের নিয়ে যারা যেই জিনিসগুলো বিক্রি করেন তাদের নিয়ে বিভিন্ন এক্সিবিশন করব। আমরা চাইছিলাম যে কেউ এসে একটা ফ্রি ওয়ার্কশপ করলো মেকআপের উপরে, গ্রামাঞ্চলে যে মেয়েরা এখনও এগুলো শেখেনি বা জানে না তারা এগুলো শিখলো, শেখার পরে তাদের নিজেদের জায়গায় গিয়ে এগুলো করলো, যাতে করে তাদের কিছু অর্থসংস্থান হলো বা নিজেদের পায়ে ওরা দাঁড়ালো। এভাবেই ভাবতে চাইছি এখনও অবধি।
Kriya আমাদের দুজনের সৃষ্টি। আর ক্রিয়াকে নিয়ে আমাদের এই 16 তারিখ থেকে, আগস্ট মাসের 16 তারিখ থেকে পথ চলা শুরু করছি। আর এই ক্রিয়াতে 16 তারিখ হচ্ছে ছোট শিশুদেরকে নিয়ে আমাদের শহর এবং শহরের আশেপাশের জায়গার ছোট শিশুদের নিয়ে একটি যেমন খুশি তেমন সাজো কম্পিটিশান, এবং তারপরে 17 তারিখ আর 18 তারিখ হচ্ছে একটা এক্সিবিশন, যারা বাড়িতে বসে ব্যবসা করছে তাদের একটা প্ল্যাটফর্ম করে দেওয়া, সেটাই আমাদের লক্ষ্য। এবং তাদেরকে একটা ভালো অডিয়েন্সে তাদের সেলার যাতে সেল করতে পারে, সেটাই আমাদের লক্ষ্য এখন। আর আমাদের যে বাচ্চাদের যে প্রোগ্রামটা, সেটা 16 তারিখ দুপুর 2টো থেকে শুরু হচ্ছে। আর বয়স সীমা হচ্ছে 4 থেকে 6, 7 থেকে 9। আর এটার জন্য রেজিস্ট্রেশন করতে হলে আমাদের সল্ট অ্যান্ড পেপারে এসে যোগাযোগ করতে হবে, এখানে রেজিস্ট্রেশন করা হবে। আর সাথে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, সেখানেও রেজিস্ট্রেশন করতে পারবেন।